হ্যালো, আজকে তো আমি আসতে পারবো না।
কি বলো, আজকে তো পার্টি দিয়েছি, আসবা না? আজকে যদি তুমি না আসো, তোমার সাথে আর আমার কোনো সম্পর্ক নাই।
মনির ভাই,
খেলা হবে? আচ্ছা ঠিক আছে, আসতেছি। আরে আমার জীবনের কোনো মানে নাই।
আসসালামু আলাইকুম মনির ভাই, আসেন না নামাজ পড়ি।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? নামাজ? আচ্ছা ঠিক আছে, কালকে ইনশাল্লাহ পড়বো ভাই। আচ্ছা আসি, আজকে অনেক কাজ আছে ভাই। আরে রনে, নামাজের লাই দাওয়াত দিল, হুজুরি গেলে তো চিনলাম না।
হ ভাই, এ হুজুর আইসে দে মসজিদে এক বছর হয়ে গেছে, আপনি অন্য চিনেন না? আরে ভাই।
আরে ভাই, জীবন মানি সুন্দর, জীবনে আনন্দ করেন, ফুর্তি করেন, জীবনের মূল্যবান সময় কাজে লাগান, অনেক ফুর্তি করেন, অনেক আনন্দ করেন। ইয়াস। কিরে ঠিক আছে নি, কেমন দিলাম? এই যে ভাই, জীবনে অনেকগুলা স্বপ্ন বনেন, আর এই স্বপ্নে আপনার সারাটা জীবন লাগিয়ে দেন। কিরে ভাই কি হয়েছে?
একদম তোর দশ পাঁচ টাকার ব্যাগে ডাইরেক্ট বইরা দিমু।
এ তাড়াতাড়ি মানে বইরা দিমু। বার কর চালু করে বার কর, এটা বইরা দিমু।
ভাই বাইর করতেছি ভাই।
চালু করে বাইর কর। এ সব ল, যা সব ল।
আমার খেলা মনে হয় এখানে শেষ। আমার অনেকগুলো স্বপ্ন রয়েছে, আমার তো অনেক কিছু করার ইচ্ছা আছিল, এত সহজে আমি মরে যাব কখনো কল্পনা করি নাই। আমি কি এখন বেহেশতে যাইম না দোজখে যাইম আমি তো জানি না। আল্লাহ আল্লাহ, আমার আবার একটা সুযোগ দেন আল্লাহ, আল্লাহ।
আমাদের সময় আমরা কোন জায়গায় ব্যয় করি তা আমাদের জানা দরকার, কারণ মৃত্যু কখন কার আসে আমরা কেউ জানি না। আমার ভাগ্য ভালো, এটা স্বপ্ন ছিল, তা না হলে এই মূল্যবান সময় আমি আর কখনো ফিরে পাইতাম না। তাই বলবো, সময় থাকতে সময় কাজে লাগান, কখন কার মৃত্যু আসে আমরা কেউ জানি না। আর মানুষকে ভালোবাসেন, মানুষের পাশে থাকেন। আমরাই তো পৃথিবীকে সুন্দর করতে হবে। পৃথিবী সুন্দর হলে আমরা সুন্দরভাবে বেঁচে থাকতে পারবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি, ভালো আছো?
এই তো ভালো আছি, আপনাদের দোয়া।
সুন্দর মতন চললে ভাই,
ওকে ভাই, ভাই আমার লাগে দোয়া করেন ভাই।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ ভাই, যাই। হ্যাঁ।
আল্লাহ পাক কাকে কখন হেদায়েত দান করে আমরা কেউ জানি না, কিন্তু আল্লাহ বলেন আল্লাহর পছন্দের বান্দাকে আল্লাহ হেদায়েত দান করেন। আমিন।